রাত, বলো তো, এই যে চারটা নেল পালিশ পরছি না, আমি কোন কালারটা কালকে কিনেছি বলো? এটা হচ্ছে পার্পেলের মধ্যে গ্লেজ দিচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে পার্পেল মাঝখানেরটা, তারপরে এটা হচ্ছে একটু রেড রেড ভাব, আর এটা হোয়াইট কালার। বলো কোনটা নিছি? একবারই চান্স।
এইটা।
কেমন বুঝলা এটা নিছি?
কারণ তুমি কোনো কিছু কিনোইনি।
কিনেছি, এটা তো হোয়াইট কালার রে,
ও,
এটাতে কিছু দেই নাই, কিন্তু এটাই নিয়েছি আমি। কিন্তু তুমি এটা কেন বললা যে আমি কোনো কিছু কিনি নাই?
মনের মিল।
হ্যাঁ
তোমার কাছে টাকা নেই, তুমি কিনবা কি করে?
হ্যাঁ, টাকা না, এটা ঠিক কথা, কিন্তু তুমি আমাকে বলো, তুমি সঠিকটাতে হাত দিয়েছো, কিন্তু বলতেছো যে কিনি নাই। তুমি কি প্রশংসা করতেছিলে নাকি আমার দুর্নাম করছিলে বলো? এটা কোনো কথা? আমি আছি ইম্পর্টেন্ট কথা নিয়ে, আর ও আছে খাওয়া দাওয়া নিয়ে। যদিও আজকে আমি ড্রেস ট্রায়াল দিচ্ছিলাম, কারণ আমরা আবারও ট্যুরে যাচ্ছি, কাপল ট্যুর, মানে শুধু আমি আর রাজ। এই জন্য ড্রেস কোনটা কোনটা নিবো সেটাই ভাবতেছিলাম। দাও একটা, দাও। এটা কি দিলা?
চকলেট।
আমি সকালবেলা খালি পেটে খাবো না এটা। ও, স্যারের জন্য তো খাবার নাস্তা রেডি, নেন। সকাল উঠে উনি নাস্তা করবেন, চকলেট খাবেন, এটা করবেন সেটা করবেন। যদিও বা এই ড্রেসটা আমি নিয়ে যাবো এবার কক্স বাজার, আবার যাচ্ছি আমরা কক্স বাজার। আর এবার আমি কোনো কেনাকাটা করবো না, কারণ কি বলো?
কারণ তোমার কাছে টাকা নেই।
কারণ আমার অনেক ড্রেস আছে। টাকা না থাকলে কি তোমার কাছ থেকে টাকা আমি মেরে নিতাম, তোমার মানিব্যাগ থেকে নিয়ে নিতাম। আল্লাহ। তো উনি এখন চলে যাচ্ছেন। কোথায় যাবা তুমি রাত?
বিদেশে।
বিদায় এসে তুমি কি কোথায় যাচ্ছ এখন সত্যি করে বলো, তোমার কয়টায় ফ্লাইট?
3টায়।
3টায় ফ্লাইট। কই যাবা বলো?
ইউএসএ তে।
বলো।
ইউএসএ তে।
একটা নতুন কিছু আসতেছে না, স্পেশাল কামিং সুন, ধামাকা, আর মাথায় আকাশ ভেঙে পড়বে। হ্যাঁ,
হেটার্সদের,
আমাদের হেটার্স কারা জানো? আমাদের হেটার্স হচ্ছে আমাদের হেটার্স হচ্ছে আমাদেরই কাছের মানুষ, আমাদেরই পছন্দের মানুষরা, আমাদের সেক্টরের মানুষরাই আমাদেরকে অপছন্দ করে।
বড় বড় ব্লগাররা,
বিষয়টা এরকম।
অনেকের আবার হচ্ছে
তুমি কথা বলবো, তোমার কথা বললে ট্রোল হয়, তোমার কথা বলা নিয়ে ট্রোল হয় সারাদিন।
না, আমি বলি এইদিকে না, এইদিকে শোনো, অনেকের আবার এই ব্লগিং করে পেজ চালাতে হবে না, বিজনেস করে।
বলো কি? তো তুমি ব্লগ করে কি জীবন চালাবে নাকি সারা জীবন? তোমার মেয়ে বড় হবে না?
আমি চালাবো, আমি চালাবো, কারণ আমার ব্লগিং ছাড়া তো উপায় নাই।
কেন?
উপায় নাই, কি করব, বেকার সবাই।
না না, আমরা এমনি তো হচ্ছে রাত ফানি কন্টেন্ট করবে, যাই হোক।
নো, আমরা ব্লগার, আমরা ব্লগিং করেই জীবন চালাবো।
কি কখনোই না, আমরা ব্লগিং করে জীবন চালাবো না।
ইয়েস, হ্যাঁ চালাবো।
তুমি কি ব্লগ করার আগে আমাকে কি ব্লগিং করে চালাইতা? তো তখন তো বিজনেস করতা, তো খাওয়াইতা না।
তোমাকে খাওয়াতে পারতাম, খাওয়াতে পারতাম।
বিয়ের আমাদের 10 বছর, হ্যাঁ প্রায়।
মেয়েটার থেকে এরকম একটা সুন্দর ঘর করছি।
আর বিয়ের আর আমার মিডিয়াতে আসছে 3 বছর, এই 7 বছর কিভাবে চালাইলো তাহলে আমারে বলো কি?
না না, একটু এক মিনিট একটু দেখো না, এই যে এই চালা দেখো, এই রুমটা দেখো,
না অনেক অগোছালো হয়েছে আমার রুম।
এই রুমটা ফেসবুকের টাকায় করছি, তারপর
এই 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 পুরা বিল্ডিং কিসের টাকায় করছো?
বিল্ডিং বাপের টাকায় করছি,
তারপরে তোমার জায়গা জমি, বিজনেস, তোমার দোকানপাট, তোমার বিজনেসের জায়গা, এগুলো তুমি কোত্থেকে নিছো?
দুইটা গাড়ি, এগুলো এগুলো
হ্যাঁ, দুটা গাড়ি ছিল, 5টা গাড়ি ছিল তোমার সাথে যখন আমার পরিচয় ছিল, 5টা গাড়ি ছিল তোমার, 5টা। তো সেগুলো কি ফেসবুক করতো তখন তুমি?
এগুলাও ফেসবুকের টাকায় করছি।
আরে এই যে খাবারটা ফেসবুকের টাকায়।
অবশ্যই এটা মানতেই হবে তোমাকে।
যাই হোক, কি করব, বড় লোকদের বড় সড়ো ব্যাপার স্যাপার। আমি গরিব ভাই, আমি গরিব মানুষ ভাই, তোমরা বড় লোক, আমি গরিব।
আমরা বড় বড় ইভেন্টে দাওয়াত পাই না।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ। একটা করতে গেছিলাম ভিডিও, আর একটা অন্য ভিডিও হয়ে গেছে। এখন এটা ছেড়ে দেবো আমি বিথিস টাইটনে।